আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরে, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর একটা সকাল, নীল আকাশ, তার মধ্যে মিষ্টি মিষ্টি রোদ, আর তার মধ্যে যদি এরকম সুন্দর কিছু ফুল থাকে সামনে, তাহলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আমার বারান্দায় যে কয়েকটা ফুল আছে, তার মধ্যে থেকে আমার সব থেকে পছন্দের ফুল এটা। আর প্রতিদিন সকাল 8:30, 9টার দিকে দেখা যায় চার পাঁচটা ছয়টা খুব সুন্দর ফুল ফুটে। আজকেও দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা ফুল ফুটতেছে। চারটে ফুটে গেছে, একটা ফুটতেছে। তো আমি একটু পানি দিলাম, সাথে গাছের পাতাগুলো ভিজিয়ে দিচ্ছি। আর এই যে, তো এটাতে আসলে কোনো ফুল হয় না, এমনিতেই শুধু পাতা। পাতাগুলোর উপর দিকটা সবুজ আর নিচের দিকটা বেগুনি, হালকা বেগুনি। খুব ভালোই লাগে। এই গাছটার আসলে তেমন কোনো যত্ন নিতে হয় না, এমনিতেই মাঝে মধ্যে 5 দিন বা 7 দিন পর পর একটু পানি দিয়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক, খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে গতদিনের ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার বাসায় কিছু মেহমান এসেছিলেন। মেহমান বলতে আমার ভিউয়ার্সরা যারা এসেছিলেন তাদের জন্য তো ওই খাবার দাবারের তেমন কিছু আয়োজন করা হয়নি, জাস্ট কিছু নাস্তা দিয়েছিলাম। আর ওই যে আমাদের জামাই আর বাসুরজি ওরা এসেছিলেন, তো কিছু বাসন শোকেস থেকে বের করতে হয়েছিল। তো এখন বাসনগুলো ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি, রোদে শুকিয়ে তারপরে শোকেজে উঠিয়ে রাখবো। তারপরে প্রতিদিনের মতন চলে এলাম একটু সবজির বাগানে। আজ তেমন কোনো কাজ করব না, আজকে ঘুম থেকে অনেকটা লেট করে উঠেছি। তো এখানে আমি কিছু মরিচের চারা লাগাবো। সেদিন আমার যে ভিউয়ার্স আপু, উনি আসার সময় আমার জন্য কিছু মরিচের চারা এনেছিলেন, মানে সাদা লঙ্কা মরিচের চারা, যেটা আমার আগে ছিল, এখন ওটার আর বীজ নেই, শেষ হয়ে গেছে। তো আমি আসলে কোথাও খুঁজেও পাচ্ছিলাম না। তো ওই আপু আসার সময় কিছু মরিচের চারা এনেছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর আমি এখানে কয়েকটা গর্ত করে নিচ্ছি, গর্তের মধ্যে কিছু গোবর সার ফেলে আর কি, তারপরে উপরে মাটিগুলো একটু নরম করে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। আর মরিচের চারা লাগানোর আগে আমি মাটিতে কোনো ধরনের সার প্রয়োগ করি না। যখন চারাগুলো একটু বড় হয় বা মাটির সাথে শেকড়টা বসে যায়, তারপরে সার দিই। আপাতত শুধু গোবর সার দিয়ে চারাগুলো লাগাচ্ছি। আর এই জায়গার মাটিগুলো খুব শক্ত, মাটিগুলো যতই দেখা যায় চেষ্টা করা হয়, মানে জোর জোরে করা যায় না। তো ওইভাবেই একটু দলা দলা ছিল, এখানে লাগিয়ে দিয়েছি। ওই জায়গাটায় আমার আগের বছরও সাদা লঙ্কা মরিচ লাগিয়েছিলাম, খুব ভালো ফলন পেয়েছিলাম। তাই এই বছর জায়গাটা চেঞ্জ করতেছি না, ভাবলাম ওই জায়গায় লাগিয়ে দেই। এখানে চারটে চারা আছে, তো আমি চারটে গর্ত করেছি, ওই চারটে গর্ততেই চারাগুলো লাগাচ্ছি। তার মধ্যে থেকে যদি একটা বা দুইটা গাছ দেখা যায় শেষ পর্যন্ত বেঁচে গেছে, তাহলে এখান থেকেই আমি আবার সামনের বছর বীজ সংরক্ষণ করে আবারও গাছ লাগাতে পারবো। গাছগুলো লাগাতে লাগাতে ওইদিকে আরিয়ানের স্কুলে যাওয়ার সময় চলে এসেছে। তো ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে এখন স্কুলে পাঠাচ্ছি। আজকে আমিও লেট করে উঠেছি। গতকালকে আসলে অনেকটা রাত করে ঘুমিয়েছিলাম আর একটু দৌড়াদৌড়ি করেছিলাম, ওর জন্য টায়ার্ড ফিল করেছি। সকালে একটু বেশি সময় নিয়ে ঘুমালাম। আর আরিয়ান স্কুলে যাওয়ার সময় কি অবস্থা করে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসলে ওটা শুধু আরিয়ান করে না অন্য বাচ্চারাও ঠিক এমনটাই করে, আমার মাথায় আসে না। স্কুলে যাওয়ার সময় প্রায় আধ ঘন্টা সময় নিয়ে ওকে রেডি করতে হয়। জুতা পরাতে গেলে দেখা যাবে ডিস্টার্ব করতেছে। এই যে দেখুন কি যে একটা অবস্থা, মানে ওর সাথে এক হিসাবে যুদ্ধ করে স্কুলে পাঠাতে হয়। তো প্রায় আধ ঘন্টা সময় নিয়ে ওকে রেডি করলাম। এখন ব্যাগটা পিঠে নিবে, দেখুন কি অবস্থা করবে। তো এর মধ্যে আবার ওয়াহিদার সাথে একটু ঝামেলা করে কান্নাও শুরু করে দিয়েছে। তো এই যে দেখুন এদিকে প্রতিদিন ক্লাস শুরু হওয়ার পরে ও স্কুলে যায়। আরিয়ানকে স্কুলে পাঠিয়ে আবারও চলে এলাম একটু গার্ডেনে কাজ করার জন্য। এই যে দেখুন লাউয়ের মাচাটা ছোট হয়ে গেছে, এজন্য লাউয়ের আগাগুলো এদিকে মানে মাচা থেকে বাইরে চলে যাচ্ছে। লাউয়ের আগাগুলো যাতে বেয়ে বেয়ে উঠতে পারে সেজন্য ভাবছিলাম এক দুইটা বাঁশের আগা বা ছোট গাছের আগা মাটিতে পুঁতে দিব। বাঁশের আগা পাইনি, তাই গাছের আগার দিকটা দিয়ে দিচ্ছি।
Oh no, oh no.
তুলা হরাইয়া ও ন জুড়ির বাঁশ এগু আছে না, বাঁশ ইবা দি আইবো, ও নকরে, ও নকরে।
আসলে আমার কাজের মধ্যে শুধু ভুল আর ভুল। আমি যখন এই মাচাটা করছিলাম, তখন আরিয়ানের বাবা আমাকে বলছিলেন যে এই লাউ গাছগুলোর জন্য মাচাটা ছোট হয়ে যাচ্ছে। তো আমি আসলে তখন বুঝতে পারিনি। তো আমি বললাম হয়তো ঠিকই হবে, একটু ছোট করেই তৈরি করেছিলাম, যার কারণে এখন দেখুন আবারও জোড়াতালি দিতে হচ্ছে। জুবাইর গাছটা পুঁতে দিয়ে এখানে কিছু বন কাটতে গিয়েছিল, যেই ওয়াহিদা বলল এখানে জোঁক থাকবে, দেখুন জোঁকের নাম শুনে একেবারে দৌড়ে পালিয়েছে। তো আর একটা পুঁততে হবে। তো এটা এই যে ওয়াহিদা পুঁতে দিল। ওইদিকে কাজকর্ম আপাতত শেষ। আর সেই সকালে দুইটা বিস্কিট দিয়ে এক কাপ চা খেয়েছিলাম, আর কোনো বারে খাবার খাওয়া হয়নি। তো এখন এই দুপুর 12টার মতন বাজে। আমি এখানে একটা আপেল কেটে নিয়েছি, আর সাথে একটা কলাও কেটে নিয়েছি, একটা না, সরি, দুইটা ছোট ছোট কলা। তো এটাই হবে আমার দুপুরের খাবার। আর এদিকে যে দেখুন, ও যে সেদিন এক ছড়া কলা কাটা হয়েছিল, কলাগুলো একটু ছোট ছোট ছিল, তো সবকটা কলা একসাথে পেকে গেছে, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর এই যে অর্ধেকটা রয়ে গেছে। তো আমার ঝুড়িটার প্রয়োজন, তাই কলাগুলো ওই ঝুড়ি থেকে নামিয়ে আর একটা প্লাস্টিকের ঝুড়িতে উঠিয়ে রাখবো। আমি আবার কলা খেতে খুব বেশি পছন্দ করি। আমার প্রিয় ফলের মধ্যে একটা প্রিয় ফল হচ্ছে কলা, সাথে আছে লিচু, আম আর হচ্ছে আপেল। আমি এই চারটে ফল সব থেকে বেশি পছন্দ করি। তো ওরা বের করে কলা খাচ্ছিল, সাথে আমিও আরেকটা খেলাম।
বিয়ানে ব্রাশ করছে না।
ওখানে আরেকটা কলার কাঁদি ছিল, দেখা যাক কলার কাঁদিটা পাকতেছে কিনা। কয়েকদিন থেকে কাঁদিটাকে দেখা হয় নাই।
এই কলার ছড়ি তো খাই দিছইন রে, পাকি গেছে।
দেখুন, বাসায় যে কলার ছড়িটা হয় সেটাই বাদুড়ে খেয়ে নেয়। এই যে এখানেও এক দুইটা কলা পাকতে শুরু করেছিল।
ওই ওয়াহিদা, দা লইয়া চাই, কলার ছড়ি ইখান ইনো পাকি গেছে, পাকিয়া কিতায় খাইলে ইতরা। দা ন চাই। কাটো চাই, তোমরা কাটো, আমি পারতাম না, তোমরা কাটো চাই এখন।
কলার গাছ ইগু বড় বেজাগাত রে, কাটতায় কিলা। অগুরে যে করো, গুড়ি বালা রাখো, আগো কাটো। কিতা লাগি জানো নি, আমি গরু লইমু না নি? গরু লইয়ালে ওটা গাছ রান্ধিয়া রান্ধিয়া খাওয়াইমু। ও গাছর কিছু উপর সাইডে দিয়া কাটো, উপর সাইডে দিয়া। এই জাল কাটি লাইছলে। আমার মাথাত পড়বো নি? দেখিস রে বেটা, আমার মাথা গু ফাটাইস না ফালাইয়া। ও বা কাটোইন, ও সাইডে দি কাটোইন, তে ও বা পড়বো গাছ। যে জঙ্গলর মাঝে আইয়া হামাইছি কলার গাছ কাটাত। আর পড়ি গেছে। কাটো চাই, কাটো চাই অনো। কাটো দেখি অনো।
ওইটা ধরিস,
ওইটা আগে কলার ওগু ধর। ও ভাই, গাছ, কলার, কাঠল গাছ ভাঙ্গি যার, কাঠল গাছ ভাঙ্গি যার। বকি বা কাঠল গাছ থাকি ওগু হরাও।
ধরছস নি?
ধরিছে না, কলার ছড়িয়ে তো এলামাত লইয়া যাইব গিয়া। শক্ত করি ধর। হ্যাঁ। আর ও একটা খাইছে, ও আর এক দুইটা। ওই আমার মাথাত পড়ি দিব।
অনেক যুদ্ধ করে কলার ছড়িটা কাটা হলো। তো ওরা কাটলো, আমার হাতে ক্যামেরাটা থাকায় আমি আর পারি নাই। আমি একটা সমান জায়গায় দাঁড়িয়েছিলাম, ওইদিকে ওরা হাঁটতে পারতেছে, আমি গেলে আবার ধপাস করে পড়ে যাব, কারণ আমার কন্ডিশন বাচ্চাদের থেকেও আরো খারাপ। আর ওয়াহিদার থেকে জুবাইর আরো দুর্বল। জুবাইরের তুলনায় ওয়াহিদা মোটামুটি বেশ শক্তপোক্ত। কলার ছড়া থেকে কলার কাদাগুলোকে আলাদা করে নিলে দেখা যায় কলা খুব তাড়াতাড়ি পাকে। তো অনেকে বলেন ছড়াতে থাকলে নাকি তাড়াতাড়ি পাকে, আমি দেখেছি ছড়া থেকে আলাদা করে নিলেই তাড়াতাড়ি পেকে যায়। তো শীতের কলা, ওই জন্য কলাগুলো বেশি একটা বড় হয় নাই, ঠান্ডা যেহেতু পড়ে গেছে। আর এদিকে কলাগুলো পাকতেও শুরু করে দিয়েছে। তো আমি আবার ওই কাজটা পারি না, ওটা জুবাইর বেশ ভালোই পারে। আমি যদি কাদাগুলো আলাদা করতে যাই, তাহলে দেখা যাবে সবকটা কাদি কাটতে গিয়ে অর্ধেকটা কলা কেটে দিয়েছি।
দরকার যেলা জায়গা ওলা উঠাইয়া রাখো।
মোটামুটি বেশ কয়েকটা কলার কাঁদি, বড় একটা ঝুড়ি, পুরো ঝুড়িটা ভরে গেছে দেখুন। আগেরগুলোর তুলনায় ওই কলাগুলো একটু বড়। দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন বাসনগুলো উঠিয়ে শোকেজে গুছিয়ে রাখবো। আর এদিকে দেখুন আমার বড়ই গাছে মাশাআল্লাহ এবছর প্রচুর পরিমাণে বড়ই হয়েছে, আর বেশি দিন নয় বড়ই খেতে পারবো। তো এখানে শোকেস থেকে যে বাসনগুলো বের করা হয়েছিল সেগুলোই আর কি শুকিয়েছি, এখন ওগুলো উঠিয়ে নিয়ে শোকেজে তুলে রাখবো। বেশ বড় না, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তাও দুই দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ভিডিওটা শেয়ার করা। তো জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে, তারপরেও রিকোয়েস্ট করব যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর যে আপু ভাইয়েরা অলরেডি এই কাজটা করে আমার চ্যানেলের সদস্য হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই কাপগুলোর কথা সেদিন এক ভাইয়া মনে হয় বলেছিলেন, এগুলো কেমন কাপ, আমার ভালো লাগে নাই। তো এই কাপগুলোর আসলে দামটাও অতটাও না, আমি ছয়টা কাপ 100 টাকা দিয়ে কিনেছি। আর ওগুলো আমি রাফ ইউজের জন্যই কিনেছিলাম। আমার কাছে কিন্তু ভালোই লাগে, জানি না সবার পছন্দ তো সমান না, এক একজনের পছন্দ এক এক রকম। তো আমার কাছে কিন্তু ভালোই লেগেছিল, আর ওর জন্য কিনা। তো আজকে আমরা এক জায়গায় যাব, মানে আমার শ্বশুর বাড়িতে যাব। তো আপনাদেরকে বলা হয়নি, আমার শ্বশুর শাশুড়ি মা গতকালকে চলে গিয়েছিলেন, তো ওটা আসলে আর ভিডিওতে শেয়ার করা হয় নাই।
ভূত! মাই গো, মাই গো, মাই গো, ভূত আইছে রে, ভূত আইছে। তুই কানোর ভিতরে, আমার দাল লইও না, আমার দাল লইও না। ইয়া আল্লাহ, এগু তো আমার ফুয়া রে। আমি ভাবছি ভূত। ই ভূতর বাড়ি কানো?
দেখুন, বিকাল 3টার দিকে বাসা থেকে রওনা হয়েছি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। তো শ্বশুর বাড়িতে কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে বলবো। আপনারা হয়তো ভাববেন যে শ্বশুর শাশুড়ি গতকালকে গেলেন, তাহলে আজকে আপনারা কেন? তো আমার শ্বশুর গতকালকে বাসায় ফিরে গেছেন। বাসায় ফিরে গিয়ে আসলে ওনার ঘুমে হাঁটার একটা অভ্যাস আছে। তো আমার শ্বশুর শাশুড়ি মা যেহেতু ওনারা আলাদা একটা রুমে থাকেন, তো হঠাৎ করে দেখা যায় রাত 12টার দিকে আমার শ্বশুরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো তারপরে দেখা যায় সারা বাড়ি খোঁজাখুঁজির পরে ওনাকে ওই একটা তেঁতুল গাছ আছে, তেঁতুল গাছটার নিচে পাওয়া গেছে রাতের বেলা আর কি। তো আমার শাশুড়ি মা বয়স্ক মানুষ, উনি বুঝতে পারেননি, উনি কখন উঠে দরজা খুলে বেরিয়ে গেছেন। তো তারপরে উনি বললেন যে উনি স্বপ্নে দেখেছেন কয়েকজন এসে ওনাকে দা দিয়ে তাড়াচ্ছে, ওই জন্য নাকি উনি দৌড়ে ওখানে তেঁতুল গাছের নিচে গিয়ে লুকিয়ে বসে আছেন। তো ঘটনাটা শুনে সত্যি অনেকটা কষ্ট লাগলো। তো ওই জন্যই আর কি ভাবলাম দেখে আসি কি হয়েছে। তো একটা গাছের মধ্যে মাথা লেগে মনে হয় হালকা একটু চোটও পেয়েছেন। তো যাই হোক, বেশ কয়েকদিন পর শ্বশুর বাড়িতে যাচ্ছি, হয়তো 2 মাসের মতন হয়ে গেছে। তো রাস্তাটা মোটামুটি এখন শুকনো, ওই রাস্তাটায় বর্ষাকালে কাদা হয়ে যায়, ওই জন্য আর কি একান্ত প্রয়োজন ছাড়া বা শ্বশুর শাশুড়ি মাকে যদি কয়েকদিন দেখা হয় না, তাহলে দেখা যায় আসা হয়। তো এই রাস্তাটায় অনেক কাদা ছিল, এদিকে সুপারির গাছ দিয়ে দেওয়া হয়েছিল, সুপারির গাছের উপর দিয়ে আর কি হেঁটে যাওয়ার জন্য। এখন রাস্তাটা শুকিয়ে গেছে, তাই গাছগুলো উঠিয়ে ফেলা হয়েছে। তো যাই হোক, চলে এসেছি, শ্বশুর শাশুড়ি মাকে দেখলাম। আমার ননাসও এসেছেন, ননাসের হাজবেন্ডও এসেছেন, আমার দুই ননাস, তারপরে ছোট ননাসের হাজবেন্ড, ওনাদেরকে নিয়ে এখন এই যে আমার শ্বশুরের পুরনো বাড়িটা আর কি দেখতে এলাম। শ্বশুর বাড়িতে এলে আসলে এই বাড়িটা না দেখলে কেমন জানি একটা অশান্তি মনে হয়, কারণ এই বাড়িটাতেও মেইন ছিল। এখন দেখুন বাড়িটাতে কেউ নেই, কেমন জানি একটা ভূতের বাড়ি মনে হচ্ছে। বাড়ি আছে, পুরো বাড়ির মতন লাগতেছে। দেখুন চারদিকে অন্ধকার, একটা হাহাকার অবস্থা। তো এখানে মনে হয় আমার মেজো জা কিছু সবজি লাগান। আর ওই যে দেখুন আমাদের ঘরটা একটা ভূতের ঘর মনে হচ্ছে। তো বাড়িতে মানুষ না থাকায় আসলে এই অবস্থা, বাড়িটার দিকে তাকালে কষ্ট হয়। তো যাই হোক, তারপরে রাত হয়ে গেছে, রাতের বেলা দেবরের বাসায় দাওয়াত, দাওয়াত খেয়ে তারপরে আর কি বাসায় যাব। তো এখানে দেখুন আমার জা আমারই মতন এই যে কয়লার মুরগি আর কি পালন করেন। এখানে মনে হয় 50টা মুরগি আছে ছোট বড় মিলিয়ে। আমি যে ছোট মোরগগুলো এনেছিলাম ওগুলোর পরে আর কি ওরা ওই মোরগগুলো এনেছিল। তো যাই হোক, রাত 8টা বেজে গেছে, ওরা খুব তাড়াহুড়ো করে রাতের খাবার দাবারের আর কি অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এখানে মুরগির মাংস ভুনা, আর এখানে মনে হয় মাংসের ঝোল না আলু দিয়ে, ঠিক বুঝতে পারতেছি না। আর এখানে পাবদা মাছের ঝোল। তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে এখান থেকে আর কি বেরিয়ে পড়বো। রাতে রাতে আবার বাসায় ফিরে যেতে হবে। আর এই যে দেখুন আরিয়ানের চাচাতো ভাই, মানে আরিয়ানের বন্ধু, ফ্রেন্ড, ফিলোসোফার সব কিছুই। আরিয়ান ওকে খুব পছন্দ করে।
তো এখানে এলে আরিয়ান আর বাসায় ফিরে যেতে চায় না। এখানে যেহেতু তিন চারটে বাচ্চা আছে, সাথে আমার ননাসেরও একটা বাচ্চা, সবাই মিলে আনন্দ হয় হুল্লোড়ে ব্যস্ত। তো যাই হোক, সবাই আমার অসুস্থ শ্বশুরের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।